শ্রীরামচন্দ্র সর্বোত্তম নাম হয়, সীতাপতি নামে হয় পুণ্যের সঞ্চয়। শ্রী রাঘব নাম ধরি হৃদয় মন্দিরে, রঘুত্তম নাম সরি ভকতির ভরে। কৌশল্যা দুলাল নামে করি নমস্কার, লক্ষণ অগ্রজ নাম সরি বারবার, খরধ্বংসী নামে নষ্ট বিপদের রাশি, শরীরে পাতক নষ্ট নাম রাম শশী। রঘুনাথ নাম সরি হৃদয় মাঝারে, রঘুপতি নামে হৃদি পুলকেতে ভরে। অরিন্দম নামে হয় আরতি সংহার, মুক্তিদাতা নামে হয় পুণ্যের সঞ্চার। শ্রীরামের এক নাম কপিমিত্র হয়, কবনধারী নামে হয় দুরিতের ক্ষয়। কৃপাসিন্ধু এক নাম করেন ধারণ, আর এক নাম তাঁর পতিত পাবন। চন্দ্রমুখ নামে দেন আনন্দ সবারে, হাস্যমুখ নামে হৃদে হরস সঞ্চারে। আর এক নাম প্রভু ধরে চিন্তামণি, রাবণারী নামে তিনি বিদিত অবনী। খড়গহস্ত নাম তিনি করেন ধারণ, আর এক নাম তার কোদণ্ড ভঞ্জন। শ্রীধর তাহার নাম বেদের বচনে, শ্রীনিবাস নাম তার শাস্ত্রে হেন ভনে। সর্বকর্তা নামে তিনি জগতে বিদিত, সংসার কাণ্ডারি নাম বেদে অভিহিত। যোগীগণ যোগীশ্বর নামে ডাকে তারে, সাধকেন্দ্র নাম তার খ্যাত চরাচরে। জিতামিত্র নাম তিনি করেন ধারণ, পদ্মনেত্র নামে তারে ডাকে বহুজন। জগৎপাতা নাম তার বিদিত জগতে, রাক্ষস সংহর্তা নাম বাল্মীকির মতে। কাঙালের ধন নাম রাখিল লক্ষণ, শত্রুঘ্ন রাখেন নাম প্রকৃতিরঞ্জন। রাখিল কৌশল্যা নাম প্রাণের দুলাল, রাখিল সুমিত্রা নাম ভক্তের কাঙাল। সমন দমন নাম সমন গোচর, গোলক ঈশ্বর নাম গোলকনগর। শ্রীরঘুনন্দন নাম সদা হৃদেশ্বরী, সর্বদুঃখ হয় দূর শরীরে মুরারি। বশিষ্ঠ রাখিল নাম বৈকুণ্ঠ ঈশ্বর, রাখিল সুমন্ত্র নাম দেব ধনুর্ধর। রামভদ্র নাম করে আনন্দবর্ধন, শঙ্কর রাখিল নাম রাজীব লোচন। সদানন্দ নামে তিনি খ্যাত সর্বস্থানে, সুগতি প্রদাতা নাম বেদের বচনে। সংকট বিনাশী বলি তাহারেই জানি, শঙ্করাত্মা নাম তার রাখে শূলপাণি। সবে ডাকে তারে পদ্ম পলাশ লোচন, বাসুদেব নামে তিনি বিদিত ভুবন। সেতুকর্তা নাম তার সাগর গোচরে, শ্রীরঘুপুঙ্গম নাম প্রথিত সংসারে। ভবকর্ণধার এক নাম হয় তার, লীলাময় নামে লীলা করেন অপার। সতী ভর্তা নাম তার সতীর গোচর, বাসুকী বলেন তারে বাসুকী ঈশ্বর। বিশ্বপতে নামে করেন বিশ্বপালন, করেন শ্রীরুদ্র নামে অখিল ধ্বংসন। পঞ্চবটী নাথ নাম পঞ্চবটী বনে, এক নাম চক্রধারী শাস্ত্রেহীন ভনে। সর্বপাতা নাম তার জানে সর্বজন, সাধকেরা বলে তারে সাধনের ধন। শঙ্খধারী এক নাম তাহারই জানি, গদাধারী নামে তিনি বিদিত অবনী। লবণারী নাম তার লবণে মারিয়া, তারক নিহন্তা নাম তারকা বোধিয়া। সর্বদেবময় নাম অমরনগরে, সর্বশাস্ত্রময় নাম শাস্ত্রের ভিতর। দশাননে মারি তার নাম রাবণারী। শিবধনু ভাঙি নাম ধনুর্ভঙ্গকারী।
আরাক্ত লোচন নাম করেন ধারণ, কবনধারী নামে তিনি বিদিত ভুবন। শিবগুরু নাম তার শিবের গোচর, লঙ্কানাথ নাম তার রাক্ষসনগর। হরিহর আত্মা বলি তাহারেই জানি, ক্ষৌণীশ্বর নামে হন অভিহিত তিনি। বালি প্রমথন নাম হয় বালি যিনি, শবরী রাখিল নাম যে নয়নমণি। জটায়ু রাখিল নাম মানস মোহন, জাবালি মুনি রাখে নাম তাপস রঞ্জন। অবলা বন্ধু বলি ডাকে যতেক সতী, সংকটে পড়িলে কহে অগতির গতি। শ্যামবর্ণ তাই নাম যে শ্যাম সুন্দর, শশধর রাখে নাম শশাঙ্ক ঈশ্বর। আদিত্য ঈশ্বর নাম আদিত্যের পুরে, সুমেরু জীবন নাম সুমেরু ভূধরে। কলাতীত নাম তিনি করেন ধারণ, বালিনাথ নাম তার বিদিত ভুবন। উর্মিলা রাখিল নাম কমল বদন, মাণ্ডপী রাখিল নাম মোহন বরণ। পতিতে উদ্ধারী নাম পতিত পাবন, পদ্ম পলাশ লোচন বলি ডাকে ভক্তগণ। দানবে দলিয়া নাম দানব দলন, করুণা সাগর নাম রাখে বিভীষণ। শ্রুতকীর্তি রাখে নাম কীর্তির আধার, ভরদ্বাজ রাখিলেন নাম কৃপা পারাবার। অগস্ত্য রাখিল নাম জগত জীবন, গুহক চণ্ডাল বলে অধম তারণ। পাপীগণ রাখে নাম সর্বপাপহারী, সাধুজন কহে তারে অধর্মের অরি। দেবগণ রাখে নাম ব্রহ্মাণ্ডের প্রতি, অনাথজন ডাকে বলি অগতির গতি। ধনুর্ধারী নামে তিনি খ্যাত সর্বস্থানে, দীননাথ নাম তার বিদিত ভুবনে। সমুদ্র দর্পহারী বলি তাহারেই জানি, ভার্গব বিজয়ী নামে তারে সদা মানি। বাঞ্ছাকল্পতরু বলি ডাকে ভক্তগণ, মহাবিষ্ণু নামে তারে সদা করি বন্দন। অষ্টোত্তর শতনাম শরীভক্তি ভরে, দয়া করো দয়াময় এ ভব সংসারে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।